আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে একটি কাজ শেয়ার করার জন্য নিয়ে আসলাম আজকে। তো আমার এক টেকনিশিয়ান ভাই আমার কাছে ফোনটা নিয়ে আসছে। তো সে বলছে যে ভাই ফোনটা একটু দেখেন তো। তো দেখলাম যে ফোনটা খুলে পাওয়ার সাপ্লাই কানেকশন করে দেখি পাওয়ার বাটন চাপ দিলে 205 উঠে দাঁড়িয়ে থাকে। তো সে বলছে যে কোনো কাজ করা হয়নি। তো আমি খুলে দেখলাম যে এটাকে হিট দেওয়া হয়েছে। তো হিট দিক আর যাই করুক, আমাদের কাজ আমাদের মতো করতে হবে। তো এই সমস্যাটা হয়ে থাকে বিশেষ করে সিপিইউ থেকে। অনেক সময় যদি 200-র নিচে থাকে তাহলে এটা ইএমএমসি থেকে। তো রিডিংয়ের উপর আপনাদের সম্পূর্ণ ধারণাটা ঠিক রাখতে হবে যে কত রিডিংয়ে কী সমস্যা হতে পারে। তো এই রিডিংয়ের উপর যদি ধারণাটা না থাকে তাহলে প্রপারলি ভালো কাজ করা যাবে না। তো আমরা সিপিইউ আইসিটাকে তুলে ফেললাম। সিপিইউ আইসিটাকে তোলার সময় হট এয়ার গান কুইক 857 DW plus এটা 360 রেখেছি। এবং সোল্ডারিং আয়রন দিয়ে পরিষ্কার করার সময় সোল্ডারিং আয়রনের আপনারা নতুন একটা বিট লাগিয়ে নেবেন যাতে সুন্দর মতো পরিষ্কার করতে পারেন। টোটালি কথা বলতে গেলে বলা লাগে যেন কোনো একটা ইনস্ট্রুমেন্ট আপনার যেন নর্মাল না হয়। কাজ করার ক্ষেত্রে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট ভালো হলে কাজটা খুব সুন্দর মতো আপনি করতে পারবেন। তো এখন আমরা আইসিটাকে পরিষ্কার করব। তো আইসি পরিষ্কারের ক্ষেত্রে অনেক অনেক মেথড ট্রাই করে থাকেন। আমি সম্পূর্ণ সবসময় তাতাল দিয়ে উঠিয়ে দিই উপরের যে পেস্টগুলো থাকে। তো আমাদের সিপিইউ আইসি রিভলভিং করা সবাই কম বেশি পারেন, এখন এগুলি বলার কিছু নেই। তো কাজটা করতেছি, দেখতে থাকুন। তো আমাদের এখানে যে ট্রেনিং সেন্টারে আমাদের ছাত্রদের কাজগুলো শেখানো হয়, হাতে কলমে সম্পূর্ণ কাজ শেখানো হয়, দেখিয়ে দেখিয়ে প্রত্যেকটা কাজ কি কত রিডিংয়ে কি সমস্যা হতে পারে, কিভাবে আইসি তুলতে হবে, কিভাবে পরিষ্কার করতে হবে। তো আমরা হাতে ধরিয়ে কাজগুলো শিখিয়ে দিই, যার কারণে আমাদের ট্রেনিং সেন্টারের থেকে মানে অন্যান্য যে ট্রেনিং সেন্টারে বেশি লোকের ভিড়ে কাজ শেখা একটু কম হয়, স্বাভাবিক এটা। তো লোক কম হলে কাজ করতে একটু সুবিধা ভালো হয়, কোনো একটা স্টুডেন্টের প্রশ্ন থাকলে সেটা উত্তর দেওয়া যায় আর কি। তো আমরা এভাবেই কাজ শিখিয়ে থাকি হাতে কলমে। কোনো স্টুডেন্টের যেন মনের ভিতরে এরকম না থাকে যেন যে আমার কাজটা প্রপারলি আমি মনে হয় শিখতে পারলাম না, এরকম কোনো কথা, এবার এরকম কোনো ইন্টেনশন যেন তার মনে না থাকে। তো কথা বলতে বলতে আমার কাজটা প্রায় শেষের দিকে। সিপিইউ আইসিটা রিভলভিং করা হয়ে গেছে, এখন মাদারবোর্ডে ইনস্টল করতেছি।
তো মাদারবোর্ড ইনস্টল করা হয়ে গেলে আমরা বোর্ডটা ফোনে কানেকশন করে দেখব যে ফোনটা চালু হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ ফোনটা চালু হয়ে গেছে।
নদী।
তো আমাদের কাজ দেখে যারা আগ্রহী আমাদের কাছে কাজ শিখতে চান তাহলে আসতে পারেন। বেসিক থেকে অ্যাডভান্স সব লেভেলের কাজগুলো আমরা শিখিয়ে থাকি। তো প্রত্যেকটা ছাত্র যেন সে সফল হয় আমাদের এই প্রত্যাশা। তো আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ভালো ভালো ভিডিও যেন শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।